তো বন্ধুরা, এই যে ধরে ফেলেছি, এগুলো বাছাই মুশকিল, আমার খুব ভয়ই করে, কিন্তু না বাছলে তো খেতে পাওয়াও যাবে না। তাই কষ্ট করে এই ইউটিউব দেখেই আমি মাছ বাছাটা শিখে নিয়েছি। তো আমি এবার এগুলো বেছে নিতে যাচ্ছি। তো আজকে আমি বানাবো কচু দিয়ে কই মাছের ঝোল আর পুঁটি মাছের টক, আবার পুঁটি মাছের ঝালও বানিয়ে নেব। তো আর বানাবো যে সজনে শাক ভাজা রসুন দিয়ে। এই যে বন্ধুরা, মাছটা আমি বেছে নুন মাখিয়ে নিয়েছি ভালো করে। তো এটা আমি কচু দিয়ে আজকে ঝোল বানাবো। আর এই যে পুঁটি মাছগুলো আমি ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি। এগুলো দিয়েও আমি যে রেসিপিগুলো বানাবো সবই শেয়ার করব। আর একটুখানি কই মাছের পেট থেকে ডিমও বেরিয়েছে, ডিমটা আমি বড়া করে ঝোলের মধ্যে দিয়ে দেব। তো এবার রান্নায় আসছি। বন্ধুরা, কই মাছের ঝোল বানানোর জন্য আমি এই উপকরণগুলো নিয়ে নিয়েছি। এগুলো আমি শিলে বেটে নিয়ে আসবো। আর নিয়ে নিয়েছি নুন, চিনি আর হলুদ, সর্ষের তেল কিছুটা পরিমাণ, ফোড়নে দেওয়ার জন্য শুকনো লঙ্কা, 5 ফোড়ন তেজপাতা, রসুন, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, কিছুটা গাটি কচু এরকম করে ধুয়ে ভালো করে আমি এটাকে সিদ্ধ করে নেব 80% মতো। তো এই উপকরণগুলো দিয়ে আমি বানাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তো বন্ধুরা, এই যে ভাতের হাঁড়ির মুখে আমি এরকম করে একটা ঝাঁঝরির মধ্যে বসিয়ে দিয়েছি, ছিদ্রযুক্ত থালার মধ্যে। তো এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। এভাবে করে আমি এটাকে 80% কুক করে নেব। তো বন্ধুরা, কড়ার মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে। এবার এই যে মাছগুলোতে আমি একটুখানি নুন মাখিয়ে রেখেছি আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। তো মাছটা দেওয়ার পর এই যে মাছের ডিম যেটুকু বেরিয়েছিল একটু বেসন, নুন আর হলুদ দিয়ে এটাকে আমি বড়ার আকারে দিয়ে দিচ্ছি।
এবার খুব ভালো করে একবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নের জন্য যেগুলো রেখেছি সেগুলো হচ্ছে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা, তাও আমি দিয়ে দিলাম। এবার আমি যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর থেতো করা রসুনটাও দিয়ে দেবো একই সাথে। খুব ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এই যে গাঁটি কচুটা, অর্ধেকটা সেদ্ধ হয়েই আছে, আর একটু তেলের মধ্যে দিয়ে আমি নেড়ে নেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন আর কিছুটা পরিমাণ হলুদ।
এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। টমেটো কেচাপ। তো আপনারা টমেটো থাকলে টমেটো দেবেন, আমার কাছে টমেটো ছিল না বলে আমি একটু টমেটো কেচাপ দিলাম। এতে করে স্বাদটা খুব ভালো হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। একটুখানি কষিয়ে নেওয়ার পর এবার আমি কিছুটা পরিমাণ গরম জল করে রেখেছি, তো গরম জলটা আমি অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, ঝোলটা এবার খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো ভেজে রাখা ডিমের বড়াগুলো। এভাবে করে আমি 5-7 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ফিরে এলাম 5-7 মিনিট পর। তো বন্ধুরা, এই যে কচুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ম্যাশ করে নিয়েছি। আর তার সাথে একটা শুকনো লঙ্কা তুলেও এইভাবে আমি ম্যাশ করে দিয়েছি। এতে করে ঝোলের ফ্লেভারটা খুব ভালো আসবে। তো আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার স্ট্যান্ডিং টাইমে আমি 15 মিনিট রেখে এটাকে সার্ভ করে দেবো। আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। তো এটা নামিয়ে নেওয়ার পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, এই যে কই মাছের ঝোল, কচু দিয়ে কই মাছের ঝোল আমি নামিয়ে নিয়েছি। এটা লাটা মাছ দিয়েও খেতে খুব ভালো লাগে। তো অসাধারণ খেতে হয়েছে। আমি তো আপনাদেরকে স্বাদ দেখাতে পারছি না, তো আপনারা আমি যেভাবে রান্না করেছি এইভাবে একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।